ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো শীতকালে হাইব্রিড মাগুর মাছ চাষ পদ্ধতি এবং শীতকালে হাইব্রিড মাগুর মাছে খাদ্য কি কম খাচ্ছে নাকি এবং শীতকালে হাইব্রিড মাগুর মাছের খাবার দেওয়ার নিয়মটা কি। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাছটার সাইজ হলো পুরা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু এক কেজিতে হবে দুইশো পিস, দুইশো পিসে এক কেজি হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো হাইব্রিড মাগুর মাছের খাবার নিয়ে। ভিউয়ার্স, আমাদেরকে অনেক ভাই জিজ্ঞাসা করে, ভাই শীতকালে তো একদমই হাইব্রিড মাগুর মাছের তো খাবার খানা, এখন আমরা কি করব, এবং তাদের জন্য আজকের ভিডিওটা। ভিউয়ার্স, অনেক ভাইরা কিন্তু সকাল সাতটার সময় একবার খাবার দেয় এবং দুপুর দুইটার সময় একবার এবং সন্ধ্যার সময় একবার খাবার দেয়। ভিউয়ার্স, এটা কিন্তু হাইব্রিড মাগুর মাছের খাবার দেওয়ার একদমই নিয়ম না। আপনি হাইব্রিড মাগুর মাছকে আপনি দিনে তিনবার করে খাবার দিবেন, সকাল আটটার সময় একবার এবং দুপুর দুইটার সময় একবার, আরেকবার দিবেন সন্ধ্যার পরে পুরা সাতটার সময় একবার খাবার দিবেন। দেখেন ভিউয়ার্স, আর যারা শীতকালে হাইব্রিড মাগুর মাছকে খাবার দিচ্ছেন, মুরগির লিটার এবং মরা মুরগি এবং মুরগির নাড়ি বুড়িটা, হ্যাঁ আপনারা যেখানে খাবার দেন কথার কথা চল্লিশ কেজি অথবা পঞ্চাশ কেজি খাবার দেন শীতকালে, তারা কিন্তু খাবারটা শীতকালে একদম কম দিবেন। হ্যাঁ, মাত্র পঁচিশ কেজি অথবা তিরিশ কেজি করে খাবার দিবেন হাইব্রিড মাগুর মাছকে, তাহলে কিন্তু হাইব্রিড মাগুর মাছে কিন্তু একদমই খাবারটা খাবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা শীতকালে হাইব্রিড মাগুর মাছটা পুকুরে অথবা ট্যাঙ্কিতে অথবা বায়ুভোগে চাষ করবেন, তারা কিন্তু অবশ্যই একটু বড় সাইজের পোনাটা নিয়ে কিন্তু সরাসরি কিন্তু কালচারে দিতে পারবেন। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র তিন মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন হবে এক কেজি দুইশো গ্রাম করে হবে কিন্তু। দেখেন বিয়স, আর আপনারা যারা ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন বিয়স।